ঈদ উপলক্ষে আপনারার লাগি বাম্পার একটা অফার লই আইছি, সোনার রূপার অফার। জামিরার বাজারের মাঝে ভাইবোন জুয়েলারিস আইলে আপনারা বাম্পার একটা অফার পাইবা। অফার কিতা কিতা পাইবা আমি আপনারারে দেখাইমু এবং দোকানের যাইন ওনার আছেন তার লগেও আপনারা লগে দেখা করাইমু, মাতাইমু। আর বিশেষ করে আপনারা জামিরার বাজারও আইলে এই দোকানটা পাইবা, বুঝছেন না? তো কিতা কিতা জিনিস অফার আছে, তো চলুন প্রথমে আমরা দোকানের ওনার সাহেবের লগে কিছু কথাবার্তা করি লাই। যে ভাইবোন জুয়েলারিস দোকানের ওনার সাহেবের লগে ডাইরেক্টলি আপনারা সাথে দেখা করাই।
সালাম। আমার যেটা তো সরা, ফুলমালা, মেথিমালা, আংটি উংটি সব আছে।
যে ওটা কিছু আমরা দেখাই না, মানে একটা সরা যে বানাই না, যে ইটার বানা কত করে নেই?
ওই দেখুন, আমি এই যে খালি এটা তো আমি একটা অফার রাখছি আর কি।
জি।
এই যে সরাটা, এই সরাটা আমি ফুলমালা এটা এখন, আর এটা আমরা সবসময় মজুরি লই বানালই আমরা 400 টাকা।
আচ্ছা,
আর বা ঈদ উপলক্ষে আমরা ঈদ
এই সরাটার বানা লইন তারা 400 টাকা। আর ঈদ উপলক্ষে এই সরাটার বানা আছে বর্তমানে 50%, মনে করো 10 দিন কুল লাগি অফার আছে। যদি মানে এই চ্যানেলও ভিডিও দেখি আইন যদিতে 10 দিনের অফার আছে, এই সরা আপনারা 200 টাকায় বানাইতে পারবা। আর কিতা কিতা আছে আপনার এখানে?
আর ওই দেখুন, এটাও বানাও 200 টাকা।
এটার বানাও আছে 200 টাকা।
এই ব্রেসলেট বানাইলেও 200 টাকা।
এই ব্রেসলেটটা বানাইলেও আপনারা লাগি 200 টাকা। দেখো এটা মানে বানা অরিজিনাল 400 টাকা, মানে ঈদ উপলক্ষে মাত্র 10 দিন কুল লাগি মানে 50% অফ দেওয়া হয়েছে। 50% অফার কারণে 400 টাকার জিনিস 200 টাকায় আপনারা বানাইতে পারবা। এটা আর কিতা কিতা আছে আপনার এখানে?
ও রিং 100 টাকা বানায় এটা।
এই রিংটা হইলো 100 টাকা বানা, মানে এটার অরিজিনাল বানা কত?
অরিজিনাল বানা 200 টাকা তার।
অরিজিনাল বানা হইলো 200 টাকা, আর ঈদ উপলক্ষে মাত্র 100 টাকা বানা। তো বেটিন দৌড়ে আও, ভাইবোন জুয়েলারি আও, জামিরার বাজারের মাঝে আছে। আর ইলা অফার দেখো, বেজান ভিডিও আমি বানাইছি, মানে ইলা অফার কেউ দিছে না সোনার রূপার দোকানও। তো ফট করে বুঝছো না, মুরগির ডিম বেচো আর ফরাসি বেচো, তারপর তো দৌড়াইয়া বানাওয়াইয়া ইলা অফার আর তোমাদের লাইভ হইতাই না। এটা আমি কাজে ফারাই বুধবার তো। আর কিতা কিতা আছে আপনার এখানে? এই দেখো সুন্দর সুন্দর আংটি আছে, বুঝছো নি?
ওই আংটি তুমি 300 টাকা হইলে করে পাই দিবা।
এই আংটিটা
রূপা আমার, সবটা আমার।
দেখো, রূপা তান সব তান, মাত্র 300 টাকা দিবা, আংটি কিনবা, বুঝছো নি? তো এখনো সময় আছে 10 দিনকুর ভিতরে ফটফটি আও জামিরার বাজারও ভাইবোন জুয়েলারিস আইয়া কইও ডেইলি ইন্ডিয়া আসাম ওয়ানো ভিডিও দেখছি, বড় ডিসকাউন্ট দিছো, আইলেও দাদা ডিসকাউন্ট দিবা, বুঝছো না? তো
আর ও চুড়ি, এই চুড়ি 1000 টাকা হইলে পাই দিবা। দিবা।
এই চুড়িটা 1000 টাকা হইলে হয়, এটা রূপার না?
আর রূপার চুড়ি
এটা হইলো রূপার চুড়ি, 1000 টাকা হইলে আপনারা কিনতে পারবা ডাইরেক্টলি। আর কেউ যদি বানাইতে চায় মানে সেম সিস্টেমে
100 টাকা, মানে মজুরি 100 টাকা।
100, মজুরি 100 টাকা। তোমার রূপা দিয়ে যদি বানাইতে চাও তো মজুরি 100 টাকা দিবা। আর কিতা কিতা আছে?
আর ও চুড়ি এইটা হইলো কি আপনার 700 টাকা হইলে নিতে পারবা, সব আমার।
মানে এটা হইলো, এটার দাম হইলো 700 টাকা, মানে তান রূপা সুফা দিয়া। এটা যদি কেউ বানা দেয় তার নিজের রূপা দিয়া 100 টাকা বানা, মানে বানা তুমি তোমার রূপা লইয়া যদি আইয়া কও বিলে আমারে বানাইয়া দাও, বানা নিবা 100 টাকা, বুঝছো না নি?
100 টাকা।
আর তার কাছ থেকে যদি কিনতে চাও তে এটার দাম হইব 700 টাকা।
আমরা এটা ও সব কাম আমরা এটা কিনিয়ে আনিয়ে আনা লাইন।
দেখো, ও দেখো আরো দাদা ভাই আরো দুইজন আছেন, তারা নিজে জায়গাত বইয়া বানাই, বুঝছেন না নি? ও দেখো তারা মানে এটা বক্স কিতা দাদা?
এটা বক্স তো বক্স রাখা জিনিস দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, মানে একটা সরা কিনলে ও বক্সের ভিতরে বরিয়া দিবা। আর দেখো ঈদ উপলক্ষে আর পবিত্র রমজান মাস হিসাবে দাদা একটা অফার রাখছেন 50% অফ। একটা সরার বানা আছে 400 টাকা, 200 টাকা দিয়ে আপনারা আইয়া বানাইতে পারবা। তো জামিরার বাজারের মাঝে এই দোকানটা আছে, পুরা লোকেশন আমি আপনারারে মেনশন করিয়া দিব কোন জায়গার দোকান আছে। তো দাদা আর কিছু কইতা নি আপনি?
ও আমার একটা জিনিস করবার আছে যে খালি মজুরির মাঝে 50% অফ, রূপার মধ্যে নাই, খালি ইয়ের মধ্যে তোমার
হুম হুম
তোমার বানার মধ্যে
বানার মধ্যে। আর ও আমরা সোনার নাকর ফুল আছে, ওইটা আপনি ওইটার লাগি 1000 হলে পাই দিবা, এটা এমনি 1400 টাকা দাম।
হ্যাঁ, দেখো সোনার 3 ভরি ফুল, হ্যাঁ, এটার দাম হইল গিয়া 1400 টাকা।
1400 টাকা দাম।
আর ঈদ উপলক্ষে 1000 টাকা, ঈদ উপলক্ষে 1000 টাকা আছে, বুঝছো নি?
1000 টাকা।
আইয়া ওলা নাখে দিয়ে হারাইবা, বুঝছো নি? আমার তো খানাও নাই, খানাও হারাইতাম। তো ফটফটি আও ভাইবোন জুয়েলারিস জামিরার বাজারের মাঝে ফটফটি আইয়া কিনো। ইলা অফার জীবনেও পাইতা না, আর কোনো সোনার অফার দোকানে আমি গ্যারান্টি দিয়া কইম ইলা অফার তোমার দামটা দিতা না। এটা একমাত্র আমি কাজে জামিরার বাজার হইয়া দাদার লগে মাতিয়া তোমার দামটা অফার দেওয়া, বুঝছো নি? তো দৌড়াইয়া মুরগ বেচো আর ডিম বেচো আর দেশা বেচো, একটা বার ভিজিট করি আইয়া দেখো এই জামিরার বাজারও দাদার দোকানটা, বুঝছো না?
মাল দেখে যাও ইয়া।
আমি বহুত দিন থেকে দাদার কেন আইয়ার যাইয়ার আমি নিজেও অনেক মাল কিনছি, বুঝছো নি? গতিকে আজকে চাইলাম মানে আপনারা একটা অফার দিবার লাগিয়া আজকের এই ভিডিওটা বানাই। দেখো সাইডে দিতে কত মানুষ আইছে না ইয়া দেখরা, বুঝছো না নি? সবসময় ও দেখো আমার দাদা ভাই কাস্টমার তাই না আইছে না ইয়া কিতা লইলা দাদা?
আমি তো রুবার ছড়া লই আর ঈদ আইছে সামনে তো পজিশন লাগাই আর।
তোমার ছড়াটা কই? সামনে ঈদ বাবির লাগিয়া,
পাঁচশো হইলে গেছে।
ও
ও বাবির লাগি লইতরা দেখছই নি? আমার লগে আইসলা কিন্তু তাই, তুমি আমার লগে আইসলাই না, তাই না আমার লগে আইছেন বুঝছেন?
ওই লগে আইয়ার তখন
আর যেমনি অফার শুনছেন জায়গাত বিয়া লোয়া শুরু করে দিয়েছেন। তো আপনারও সময় আছে, আইন।
আজ ছাড়া করিয়া লাভ, অফার বললে তো আজ ছাড়া করিয়া লাভ নাই। অফার এটা টাইমিং লইয়া আয়, টাইম শেষ অফারও শেষ, টাইমের ভিতরে তাতে লই লই না।
হয় হয়, দেখো এখনো সময় আছে না নি? মাত্র 10 দিন আছে। 10 দিন বাদে যদি আপনারা আইন তো এটা অফার পাইতাও নাই। আর 10 দিন বাদে আইয়া যদি অফারের কথা কই এরপরে অফার দেওয়া যাইতো না, কারণ সব জিনিসের একটা লিমিট আছে, টাইম আছে। গতিকে আপনারা লাগি অফার লইয়া আইছি। মেথিমালা সরা আছে, এরপরে এই সরাটার নাম কি দাদা? এটা
মেথি বেলা।
এগু মেথিমালা,
আর ও একটা ডিজাইন আছে, নতুন ডিজাইন, এগুলো হল প্রেম পাশ।
এই প্রেম পাশ দেখাই, এটার নাম হচ্ছে নতুন প্রেম পাশ। তো বিশেষ করে আপনারা আইবা জামিরার বাজারও ভাইবোন জুয়েলারিস আইয়া, কিংবা আরো বিভিন্ন ধরনের জিনিস আছে। কিছু লাইটিং এর অসুবিধার কারণে আমরা ব্যাক ইবাদু দেখাইতে পারি না, আর একদিন আপনারা সুন্দর করে দেখাইমু।
আর ভিডিওটা ওখানে সমাপ্ত করিয়া দেখো, ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করি, আপনারা একটা শেয়ারের কারণে বেজান বেটিনতে পাইবা। আর দৌড়াইয়া দাদার ওখানে আইবা, জিনিস বানাইবা নিবা। আপনারা একটা শেয়ারের কারণে দেখো মানুষের বেজান পয়সা বাঁচিব। একটা সরা বানা যদি যায় 400 টাকা, মানুষে বর্তমানে পার 200 টাকা। তো 200 টাকার বাদি চাইয়া ভিডিওটা শেয়ার করবা। আর ওখানে সমাপ্ত করি। আর দেখো আমরা দাদা ভাই তারা মানে বানাইতে এখানে ও সব এক দাদা ভাই আছেন, ও এক দাদা ভাই আছে। তো আজকে আর তারারে মাথায় না, আমি নেক্সট ভিডিও তারারে মাথাইমু কিলা বানাইন, মানে একটা সরা বানাইতে কত সময় লাগে, কিলা বানাইন, সম্পূর্ণ জিনিস দেখাইমু পরবর্তী ভিডিও।